আমরা আসলে কাকে বিশ্বাস করব? কার ওপর পরিপূর্ণ আস্থা রেখে এই দেশটাকে আমরা এগিয়ে নিয়ে যাব? বর্তমান যে ছাত্র উপদেষ্টা আছে, তারা কি আসলে কি সৎ? তারা কি আসলে কি এদেশের আসল কাণ্ডারি? তারা কি আসলে এই জুলাই গণঅভ্যুত্থানকে ডিজার্ভ করে? তারা কি এই বিষয়টাকে ধারণ করে? হাজার হাজার মানুষ পঙ্গু, অন্ধ, কতজন নিহত আহত হয়ে গেছে, এদের রক্তের সাথে তারা কিভাবে বেইমানি করতে পারে? এই যে ছাত্র উপদেষ্টা আসিফ ভুঁইয়া, তিনি জুলাই আন্দোলনের নিয়ে একটা বই লিখছেন। সে বইটা কই থেকে প্রকাশিত হয়েছে? ভারতীয় এজেন্ট প্রথম আলো থেকে। আপনি এটা মনে করেন যে এই যে জুলাই গণ অভ্যুত্থান নিয়ে যে বইটা প্রকাশিত হয়েছে প্রথম আলো থেকে, এই বইটা সত্যিকার অর্থে জুলাই গণ অভ্যুত্থান সম্পর্কে সত্যিকার একটা মেসেজ দেয়? আপনি মনে করেন যে এই বইটাতে জুলাই গণ অভ্যুত্থান সম্পর্কে সঠিক তথ্য দেওয়া আছে? এটা কখনোই না। এই প্রথম আলো, ডেইলি স্টার গত 16-17 বছর ধরে কিভাবে এই দেশকে নিয়ে ষড়যন্ত্র করতেছে, এই দেশের ভেতর কিভাবে সংখ্যালঘু ট্রাম্প কার্ড নিয়ে এই ভারতের আধিপত্যকে আমাদের এই দেশে চাপিয়ে দিচ্ছে, কিভাবে এই বিএনপি, জামাত সহ অন্যান্য বিরোধী দলের মানুষকে গুম, খুন, হত্যার সাথে জড়িত। ইভেন কেউ কেউ তো বলে এই প্রথম আলো কার্যালয়ের নিচে নাকি আয়নাঘর আছে, হতেও পারে। আবার জনগণ যখন এই প্রথম আলো, ডেইলি স্টারের কার্যালয় যখন ভাঙতে যায়, তখন সেনাবাহিনী মোতায়েন করে এই আসিফ নজরুল গঙেরা। আপনি বিশ্বাস করেন এই প্রথম আলো এই বাংলাদেশের সার্বভৌমত্বকে ধারণ করে? আপনি বিশ্বাস করেন এই ডেইলি স্টার, প্রথম আলো এগুলো এই দেশের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক? আরেকজন ছাত্র উপদেষ্টা সাবেক তিনি, এই যে নাহিদ ইসলাম, নাগরিক পার্টির আহ্বায়ক, তিনি কি বললেন যে আমাদের জুলাই আন্দোলন সফল হয়েছে ছাত্রলীগের বিদ্রোহী অংশের ফলে। অর্থাৎ ছাত্রলীগ থেকে কিছু বিদ্রোহী অংশ এই আন্দোলনে এসেছিল, তারপর থেকে নাকি আন্দোলনটা আমাদের অনেক বেগবান হয়, আমরা নাকি সফল হয়। আপনি বলতে পারলেন? আপনার মনে হয় যে ছাত্রলীগের বিদ্রোহী অংশ শেখ হাসিনার বিরুদ্ধে যাবে, শেখ হাসিনাকে নামাবে? এটা বিশ্বাস করেন আপনি? আপনি এটা কিভাবে এটা মনে করতে পারেন, কিভাবে বলতে পারেন? আরে আওয়ামী লীগ, ছাত্রলীগ এরা যারা করে, প্রথম প্রেম যারা আওয়ামী লীগ, ছাত্রলীগ, এরা দরকার পড়লে নিজের হাত কাটবে, তবু এরা শেখ হাসিনার জন্য জীবন দেবে, তবু এরা আওয়ামী লীগ থেকে সরবে না। এরা নিজের ধর্মকে পর্যন্ত বিসর্জন দিতে রাজি, তবু এরা আওয়ামী লীগ ছাড়বে না, এরা শেখ হাসিনাকে ছাড়বে না। আর আপনি মনে করেন যে এরা শেখ হাসিনার বিরুদ্ধে যাবে, শেখ হাসিনা ক্ষমতা থেকে নামাবে? কেন বলছেন এরকম? কারণ আপনাদের দরকার ক্ষমতা, আপনাদের দরকার এখন টাকা। নিজের পিঠকে, নিজের জীবনকে বাঁচানোর জন্য আপনি এখন ভারতের সাথে হাত মিলিয়েছেন। আপনারা বলুন তো, আপনারা কি এই জুলাই আন্দোলনে আহত নিহত হয়েছে তাদের পরিবারকে সহায়তা করেছেন? কয়জনকে আপনারা সঠিকভাবে চিকিৎসা দিতে পেরেছেন?
তারপর জুলাই আন্দোলনে যারা গুলি চালিয়েছে তাদেরকে কয়জনকে শাস্তির আওতায় আনতে পারছেন? যা করা করতেছে একমাত্র ডক্টর ইউনূস। আপনারা কি করতেছেন? আপনারা শুধুমাত্র কি কোথায় উদ্বোধন করতে হবে, যে এক সাকিব আল হাসান ছিল, মানে নায়ক নায়িকা টিকটকাররা, কোথায় কি হলো, ওই যে ফিতে দিয়ে কাটে, শোরুম উদ্বোধন করে, এই আসিফ মাহমুদ, এই ভুঁইয়া, এদের অবস্থা এটাই। এদেরকে আমরা বিশ্বাস করেছি, এদের কথায় আমরা আন্দোলন করেছি, এদের কথায় কিন্তু আমরা আন্দোলন করিনি। আমাদের প্রকৃত কথা ছিল যে আমরা দেশটাকে স্বাধীন করব। আমরা ভেবেছিলাম যে এই ছাত্র উপদেষ্টারা আমাদের দেশের জন্য কাজ করবে, তারা অন্তত বেইমানি করবে না। কিন্তু তারাও এখন বেইমান হয়ে গেছে, তারাও এখন দেশের বিরুদ্ধে কাজ করতেছে, তারাও এখন ক্ষমতায় থাকতে চায়। তো এদের কাছ থেকে কি আশা করবেন বলুন? এদের কাছ থেকে আপনি ইসকন নিয়ে কোনো কথা শুনবেন না, এদের কাছ থেকে আপনি কোনো পিলখানা বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কোনো কথা শুনবেন না, এদের কাছ থেকে আপনি দেশ বিরোধী যারা ষড়যন্ত্র ভারতের বিরুদ্ধে, এরা কোনো কথা বলবে না। এরা এখন সুশীল হয়ে গেছে, এরা এখন চায় ক্ষমতা, এরা এখন চায় টাকা, কারণ এরা জানে এদেরকে ক্ষমতা রাখতে পারে ভারত, ক্ষমতা থেকে নামাতে পারো আবার ভারত। এরা এখন ভারতের দাস হয়ে গেছে। একজন আছে শাহবাগী যে মাহফুজ আলম, আর একজন আসিফ ভুইয়া, এ এখন ভারতের রয়ের মধ্যে আছে। জানি না নতুন নাগরিক পার্টি, যেটা আমরা এত আশা ভরসা দেখতেছি, এটা কি করবে। তবে সবশেষে একটা কথা বলি, হাসিনা বা আওয়ামী লীগ যদি কোনো মতে ফিরতে পারে, আমাদের সাধারণ মানুষের কি আর করবে? আপনারা কিন্তু সমন্বয়করা কিন্তু বাঁচতে পারবেন না, পিঠের চামড়া তো সব তুলে ফেলে দেবে। আর আসিফ ভুঁইয়ান, আপনাকে একটা হুঁশিয়ার করে বলে দিচ্ছি, আসিফ ভুঁইয়ার মতো আরও মাহফুজ আলম, শাহবাগীদের পক্ষে যারা নেবেন, যারা ফ্যাসিস্ট হাসিনার দোসরদের বাঁচাতে যাবেন, যারা ভারতের রয়ের হয়ে আসিফ নজরুলের গংয়ের দলে যোগ দেবেন, যারা ভারতের আধিপত্যকে এই দেশে চাপিয়ে দেবেন। হাসিনা তো 36 দিনও টিকতে পারেনি আন্দোলনের ফলে, আপনারা একটা ঘন্টা টিকতে পারবেন না।